তোরে তো আমি শুধু শুধু আমার সাথে যাইতে কই নাই, এখন তো খাউনটাও জুটে না, খাওন চাইলি সেটাও তো পাইলি না।
কপালের দোষ আম্মা সবই। যে বন্য জামাইরে আমি নিয়ে এসে নিজের কোম্পানিতে চাকরি দিলাম, সে এখন আমারে কয় ভিক্ষা করে খাইতে।
মানুষের দোষ দিও না বাবা, দোষ তোমার। চোখ হারাইছো তুমি, কেউ তো আর আইসা তোমার চোখ লোহা দিয়ে ফুটা করে দিয়ে যায়নি।
তুমি এগুলো কি বলতেছো?
ওর সাথে থাইকা তো জীবনটা নষ্ট করিস না, ভুল করতাছস ভুল।
আমি আপনার মেয়েরে কিন্তু ধইরা রাখি নাই, আমি ওরে চলে যাইতে বলছি।
কিন্তু তুমি ওরে রাখছো ভালোবাসা দিয়া। ভালোবাসা চাইতে কি কোনো শক্তি আছে বেশি? এমন ভালোবাসছো আমার মাইয়া রে, আমার মাইয়া তো তোমার ভালোবাসার এই বাঁধন ছাড়া যাইতে পারতেছে না।
তুমি চুপ করবা?
আমি কি মানা? আমার মাইয়ার হাতের থেকে খাউন খাইরে নিয়ে যায়, সেটা আমার খারাপ লাগে না?
আমারই দোষ, আজকে আমার জন্যই এই অবস্থা তৈরি হয়েছে।
তুমি আমার মাইয়াটারে তোমার জীবন থেকে মুক্তি দাও।
তুমি কি চুপ করবা? নাহলে কিন্তু আমি এই বাড়ি থেকে বাই করে দিতে তোমার বাধ্য হব।
এই নো বাবা, শরবতটা খাও।
বাড়িতে আর লোকজন কোথায়?
আমি তোমার মা না? মা কি এক গ্লাস শরবত বানায় আনতে পারে না? মা কি তার সন্তানরা একটু খাওয়াইতে পারে না?
আমি কথাটা এইভাবে বলি নাই, আপনি হচ্ছে আমাদের মেহমান, আপনি কেন শুধু শুধু কষ্ট করতে যাবেন?
এক গ্লাস শরবত বানায় আনছি, এটা কি কোনো কাজ হইলো? আমি তো তোমার জন্য কিছু করতে পারলে নিজেরে ধন্য মনে করি।
আপনি মাঝে মধ্যে এমন ভাবে কথা বলেন, নিজেকে খুব বিব্রত মনে হয়। আমি কি কোনো মহামানব নাকি যে আমার জন্য কিছু করতে পারলে আপনি ধন্য হয়ে যাবেন?
আমার কাছে তুমি মহামানব। এই যে আমার মায়েটারে তুমি কত সুখে রাখছো, আমার যে দেখে কত ভালো লাগে এটা তো তুমি বুঝাইতে পারবো না। তুমি কত কষ্ট করো, তারপরও তুমি কোনোদিন আমার মেয়েটার সাথে খারাপ ব্যবহার করো না।
কি ব্যাপার, জামাই শাশুড়ি মিলে কি গল্প হইতেছে?
আমার জীবনে সবচাইতে বড় আফসোস হইলো আপনার পোলাটারে আমার জামাই কয়ে রাখতে হয়। এমন সোনার টুকরা পোলার মা হইতে পারলাম না আমি।
বেআইন পেটে ধরতে পারেন নাই তো কি হইছে, আমার ছেলে তো আপনারও মা ডাকে, এখন থেকে নিজের ছেলেই মনে করবেন।
মা বইলা তো ডাকেই, তাতেও আমার মন ভরে না। আমার তো ইচ্ছা করে সাথে করে নিয়েই যাই। কি লক্ষ্মী একটা ছেলে আপনার, বড় ভাগ্যবতী আপনি বিয়াইন।
বেআইন আপনি কারে লক্ষ্মী কইতেছেন? আপনি জানেন ছোটবেলায় কি যে দুষ্টু ছিল, সারাটা দিন আমারে জ্বালাইতো, খালি নালিশ আর নালিশ। এখন তো বড় হয়ে গেছে, এখন আর মায়ের জ্বালায় না।
আমি যদি আপনার পেটে হইতাম তাহলে আমি আপনারেও জ্বালাইতাম।
জ্বালাইলেও আমি কিছু মনে করতাম না। আরে তোমার মায় তো তোমার কদর বুঝলো না, আমি কিন্তু বুঝছি। আমি যতদিন বাইচে থাকবো আমি ঠিকই তোমার কদর কইরা যাব, নিজের সন্তানের চাইতেও বেশি ভালোবাসবো তোমারে। আমি তো জামাইরে নিয়ে কোথাও যাব না, এই অচল জামাইরে নিয়ে তোরে কারোর সামনে হাসির পাত্র হইতে দিব না।
তোমার বড় ভাই সে বলতে চাইছে সে অন্ধ হইলে কি হইব, তার বাড়ি থেকে বাইরে করে দিলেও কি হইব, সেই সম্পত্তিতে তার মালিকানা আছে, সে নাকি এই সম্পত্তিতে অনেক বড় মালিকানা রাখে, সে সম্পত্তি নিয়েই স্যার।
এত সহজ দুলাভাই, সম্পত্তির কানা কড়ি আমি কাউরে দিব না। তাদেরকে আমি জোর করে বাড়ি থেকে বাইর করে দিব, বাইর করে দিয়ে সব সম্পত্তি আমার নিজের নামে লিখে।
আরে তুমি আমার সহযোগিতা ছাড়া কিছু করতে পারছো? হ্যাঁ, তার যে পরিবার থেকে আলাদা করছো কার সহযোগিতায়? আমার সহযোগিতা। আর তুমি এখন আমার কি কইলা, তার সমস্ত সম্পত্তি তুমি তোমার নামে করে নিবা আর আমি পামু লবডঙ্কা।
আপনার বউয়ের ভাগে যা পড়বো তার থেকে আমি একটু বেশি দিয়ে দিব নে, আপনারে ঠকামু না, আপনি খুশি হয়ে যাবেন যতটুকু দিব। আপনি শুধু আমার লগে থাকবেন, সাপোর্টটা দিবেন।
আমি আছি।